2040 সাল একটি সময় যেখানে মানব সভ্যতা এসেছে প্রযুক্তির এক অনন্য শিখরে। তবে এই শিখরে কি আমাদের জন্য মুক্তির সিঁড়ি, নাকি বন্দিত্বের কারাগার? আজ আমরা জানব ভবিষ্যৎ পৃথিবী কেমন হবে, প্রযুক্তির আলোকে মানবতা কোথায় দাঁড়াবে। অজানাকে জানার যাত্রা শুরু হোক এখান থেকেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্মার্ট সিটির অন্ধকার ও আলো। শহরগুলো এখন আর কংক্রিট আর ইটের জঙ্গল নয়। স্মার্ট সিটি, যেখানে প্রতিটি কণা, প্রতিটি রাস্তা, এমনকি বাতাস পর্যন্ত নিয়ন্ত্রিত হয় কৃত্রিম বুদ্ধিমত্তার হাতে। শহর নিজেই সচেতন, নিজেই শ্বাস নেয়, নিজের জীবন বাঁচায়। তবে এই নিখুঁত নিয়ন্ত্রণের সঙ্গে এসেছে নাগরিকের ব্যক্তিগত ও স্বাধীনতার সংকোচন। AI ও মানব জীবনের মিলন আর বিভ্রান্তি। AI এখন আমাদের সঙ্গী। তুমি যখন ঘুমাও, AI তোমার স্বপ্ন দেখতে পারে না, কিন্তু তোমার জীবন ঠিকঠাক চলবে সে নিশ্চয়তা করে। চিকিৎসা থেকে শুরু করে বিচার ব্যবস্থা, শিল্প সংস্কৃতি থেকে শিক্ষা, সব কিছুই নিয়ন্ত্রণ করে AI। তবে কোথাও কোথাও AI আর মানুষের মাঝে লড়াই শুরু হয়েছে। যখন কাজ হারিয়েছে মানুষ, তখন প্রশ্ন জাগে, আমাদের ভবিষ্যৎ কি শুধু মেশিনের আধিপত্য? তুমি কি কখনো ভেবেছ, যদি মেশিন আমাদের চিন্তা অনুভব করে, মানুষ তখন কি করবে? স্বাস্থ্য ও বায়োটেকনোলজি, জীবন ও মৃত্যুর নতুন রূপরেখা। 2040 সালে স্বাস্থ্যবিজ্ঞানের অগ্রগতি আশ্চর্যজনক। বায়োনিক অঙ্গ, ন্যানোটেকনোলজি, জিনোম সম্পাদনা, এগুলো মানুষের অস্বাভাবিক ক্ষমতা দিয়েছে। নতুন হারিয়ে ফেলা হাত, তা আর হাতছানি নয়, এটি ফিরে পেতে পারে মেশিনের মতো নিখুঁত হাত। জীবনকাল দীর্ঘ হয়েছে, কিন্তু এর সঙ্গে এসেছে নতুন প্রশ্ন, জীবন কত দূরে বৃদ্ধি করা উচিত? কীভাবে নিশ্চয়তা করব এই প্রযুক্তি সবার জন্য উন্মুক্ত থাকবে, শুধু ধনীদের জন্য নয়? জলবায়ু পরিবর্তন ও পরিবেশ প্রকৃতির ক্রন্দন। তবে প্রযুক্তি যতই উন্নত হোক, প্রকৃতির ক্ষতি থামানো যায়নি। বন্যা, দাবদাহ, বরফ গলন, পৃথিবীর ক্রমশ বদলে যাচ্ছে। 2040 সালে অনেক দেশ পানির নিচে ডুবে গেছে, লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। তবুও প্রযুক্তি কাজ করেছে এই বিপর্যয় রোধ করতে। কৃত্রিম বৃষ্টি, পরিবেশ বান্ধব শক্তি, কার্বন ক্যাপচার, এসব নিয়ে প্রকৃতি আর প্রযুক্তির অবিশ্বাস্য লড়াই চলেছে। এ লড়াই আমাদের শেষে বাঁচবে আশা কিনা তার সময়ই বলবে। নৈতিক সংকট ও প্রযুক্তির ব্যবহার। তবে প্রযুক্তির অগ্রগতির সঙ্গে এসেছে নৈতিক প্রশ্ন, কিভাবে আমরা প্রযুক্তির ব্যবহার করব? অস্ত্রের জন্য না শান্তির জন্য, স্বাধীনতার জন্য না বন্দিত্বের জন্য, মানবতার মঙ্গল নাকি ধ্বংসের হাতিয়ার? আমাদের সিদ্ধান্ত আজই হবে, আমরা প্রযুক্তির কর্তা নাকি সে আমাদের কর্তা। মানব জীবনের ভার্চুয়াল যাত্রা। মানুষ এখন একটি নতুন বাস্তবতায় বাস করছে, ভার্চুয়াল বাস্তবতায়। এক ক্লিকে তুমি পৌঁছে যেতে পারো পৃথিবীর অন্য কোনো প্রান্তে। সারা বিশ্ব এখন এক ডিজিটাল গ্রাম। কিন্তু এই সংযোগকে আমাদের হৃদয়কে কাছাকাছি এনেছে অথবা আলাদা করে দিয়েছে? মানুষের মুখোমুখি দেখা, স্পর্শ করা আজ ক্রমশই বিলুপ্ত। একাকিত্ব যেন বেড়ে গেছে, হৃদয় ঠান্ডা হয়েছে। 2040 সালের পৃথিবী প্রযুক্তির এক মায়াজাল, যেখানে আলো আর ছায়া একসঙ্গে বসবাস করে।
একদিকে অপার সম্ভাবনা, অন্যদিকে গভীর সংকট। আমাদের হাতে এই ভবিষ্যৎ গড়ার চাবিকাঠি। আমাদের কাজ নির্মাণ করা এক পৃথিবী যেখানে প্রযুক্তির মানবতার সেবা করবে, দাসত্ব নয়। এই যাত্রা শুরু হোক আজ এখান থেকেই। তুমি কি প্রস্তুত? তো 2040 সালের পৃথিবী কেমন হবে, আশীর্বাদ নাকি ধ্বংস, সেটি মানুষের পরেই ডিপেন্ড করবে। AI মানব জীবনের জন্য কতটা ভয়ঙ্কর এর পরবর্তী এপিসোডে আপলোড করা হবে, তাই সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও আপলোড করার সাথে সাথে দেখতে চাইলে পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।